আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল দেশের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের সপ্তম ম্যাচে আজ 6 সেপ্টেম্বর শুক্রবার চিলির বিপক্ষে মাঠে নেমেছিল আলবেসেলেস্তেরা। মূলত 2024 কোপা আমেরিকা শেষ হওয়ার পর এই প্রথমবার কোনো ম্যাচে মাঠে নামল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। চিলির বিপক্ষে ম্যাচের পর এবার আবারও বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের অষ্টম ম্যাচে এবার কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমানে 1901 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ে শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে 1727 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের নবম স্থানে রয়েছে কলম্বিয়া। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় আর্জেন্টিনা থেকে 8 ধাপ পিছিয়ে রয়েছে কলম্বিয়া। আর্জেন্টিনা ও কলম্বিয়া সর্বশেষ মুখোমুখি হয়েছিল 2024 সালের কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে। সেই ম্যাচটিতে লাউতারো মার্টিনেজের করা একমাত্র গোলে কলম্বিয়াকে পরাজিত করে কোপা আমেরিকার শিরোপা জয় করে আর্জেন্টিনা। কলম্বিয়া ও আর্জেন্টিনার মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে স্তাদিও মেট্রোপলিটানো স্টেডিয়ামে, যা আর্জেন্টিনার জন্য একটি অ্যাওয়ে ম্যাচ হবে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 11ই সেপ্টেম্বর রাত 2:30টায়, অর্থাৎ 10 সেপ্টেম্বর মঙ্গলবার দিবাগত রাত 12টার 2 ঘন্টা 30 মিনিট পর ম্যাচ। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।